আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থ থেকে Prottoytv নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের আজকের পর্বে আপনারা যোগ দিয়েছেন। আজকে আরেকটি ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এখন পর্যন্ত Prottoytv চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব দয়া করে Prottoytv সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আর দেরি না করে চলুন চলে যাওয়া যাক আজকের মূল আয়োজনে।
সব বাবা মাই তাদের সন্তানের জন্য যথাসাধ্য পরিশ্রম করেন। তাদের খেলনা কিনে দিতে অনেকে একটু বেশি পরিশ্রমও করেন, আবার অনেকে শিশুদের খেলনা দিয়ে বড় করতে নারাজ। নিয়মানুবর্তিতা এবং স্থির লক্ষ্যে পৌঁছানোর জন্য শিশুকে সেই পথেই পরিচালিত করেন। এর ঠিক বিপরীত চিত্রও দেখা যায়। খুব অল্প সংখ্যক বাবা মা তার সন্তানের আনন্দের জন্য সব উজাড় করে দেন এবং শিশুদের নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে সাহায্য করেন। সব বাবা মায়েরই স্বপ্ন থাকে সুসন্তান হিসেবে গড়ে তোলার, কিন্তু শিশুকে গড়ে তোলার সময় তারা এমন কিছু ভুল করে বসেন যার জন্য ভবিষ্যতে তাদের অনুশোচনা করতে হয়। শিশুর প্রথম কয়েক বছর জাদুর মতো কেটে যায়। এই বয়সগুলো তাদের হেসে খেলে কাটানোর সময়, আর এই সময়েই তার পরিপূর্ণ মানসিক বিকাশ ঘটে এবং ভবিষ্যতে সে বাবা মা, পরিবার, সমাজ এবং পৃথিবীর জন্য কি করবে তার ভিত্তি স্থাপন হয়। এ সময় তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো ভবিষ্যৎ জীবনের উপর দাগ কেটে দেয়। এর অনেকাংশের জন্য তাদের প্রতি বাবা মায়ের আচরণ প্রবলভাবে প্রভাব বিস্তার করে। আসুন দেখে নিই সন্তানের প্রতি বাবা মায়ের 10টি আচরণের কথা যা ভবিষ্যতে অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ বাবা মা নিজের অজান্তে হলেও 10টি ভুল করে থাকেন। তার প্রথমটি হচ্ছে শিশুদের প্রতি সজাগ দৃষ্টি না দেওয়া। শিশু থেকে বড় হয়ে ওঠার জন্য তাদের প্রাপ্তবয়স্ক মানুষের সান্নিধ্য খুবই প্রয়োজন। তাই তাদের সাথে বাবা মায়ের যোগাযোগ বাড়ানো জরুরি। যদি তা না করা হয় তাহলে তারা একাকিত্বে ভোগে এবং নিজের ক্ষুদ্র মন যা ভালো মনে করে তাই করতে শুরু করে। যেহেতু তারা জীবন সম্পর্কে প্রায় কিছুই জানে না, সেহেতু তারা এমন কিছু ভুল করে বসে যা তার ভবিষ্যৎ জীবনের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয় ভুলটি হচ্ছে শিশুদের আলিঙ্গন না করা, অর্থাৎ বুকে জড়িয়ে না ধরা। গবেষকরা দেখেছেন শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য বাবা মায়ের আলিঙ্গন বা বুকে জড়িয়ে ধরা খুবই জরুরি একটা বিষয়। অজ্ঞতা কিংবা কাজের চাপে শিশুকে আলিঙ্গন করতে ভুলে যান অনেক বাবা মা, এতে তাদের মধ্যে শূন্যতা বোধ সৃষ্টি হয়। তৃতীয় ভুলটি হচ্ছে শিশুদের সাথে ছবি না তোলা। ছবি তোলা আর এমন কি, চাইলেই এখন ছবি তোলা যায়। শুধু ছবি কেন, ভিডিও করতেও কি খুব কষ্ট করতে হয়? ছোট্ট এই কাজটি শিশুর মানসিক পূর্ণতা তৈরিতে সাহায্য করে এবং বাবা মায়ের প্রতি তার ভালোবাসা আরও গভীর করে তোলে। শৈশবের এসব স্মৃতি পরবর্তী জীবনে বাবা মায়ের প্রতি তাকে আরও দায়িত্বশীল করে তোলে।
চতুর্থ বিষয়টি হচ্ছে শিশুর প্রথম কথা লিখে না রাখা। সুন্দর একটি স্মৃতি তাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে পারে। প্রথম বুলি লিখে রাখলে তার প্রতি আপনি কতটা যত্নশীল ছিলেন তা প্রকাশ পায়। খুব কঠিন কোনো কাজ না এটি, তবুও অনেক বাবা মাই এই বিষয়টি উপলব্ধি করেন না, অথচ একটু মনোযোগী হলেই তা করা সম্ভব। পঞ্চম বিষয়টি হচ্ছে শিশুর সৃষ্টিশীলতার প্রতি নজর না দেওয়া। আমরা বলছি না যে তার সৃজনশীলতার প্রতি নজর দিলে সে বড় চিত্রশিল্পী কিংবা কোনো নামকরা গায়ক হয়ে উঠবে, কিন্তু তার সৃজনশীল কাজকে উৎসাহিত করলে ভবিষ্যতে এর সুফল সে পাবে, সে রুচিশীল এবং নান্দনিক হয়ে গড়ে উঠবে। কিন্তু যদি তা না করেন তাহলে সে বিকৃত মানসিকতা নিয়ে বড় হবে, যার ফলাফল আপনাদেরই ভোগ করতে হবে। ষষ্ঠ বিষয়টি হচ্ছে শিশুদের প্রতি কঠোর আচরণ করা। শিশুরা ফেরেশতা নয় যে ভুল করবে না। ভুল থেকে শিক্ষা নিতে নিতেই একদিন সে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে। কিন্তু রূঢ় আচরণ কোনো শিশুই নিতে পারে না এবং তার কোমল মনে বিদ্বেষ সৃষ্টি হয়। তাই তাকে তিরস্কার না করে একটু কৌশলী আচরণ করে তার ভুল ধরিয়ে দিন, অন্যথায় তিক্ততা বাড়তে বাড়তে একসময় আপনাকে ছেড়ে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সপ্তম বিষয়টি হচ্ছে শিশুর চাওয়াকে গুরুত্ব না দেওয়া। আপনি নিজেও এই কথা শুনে বড় হয়েছেন, তোমার এটা করার বয়স হয়নি, বড় হলে করো। এই কথাগুলো শিশুকে সঠিক পথে পরিচালিত করার জন্য প্রত্যেক বাবা মাই বলেন, কিন্তু শিশুর চাওয়া এখানে গুরুত্ব হারিয়ে ফেলে। সে হীনমন্য স্বভাব নিয়ে বেড়ে ওঠে। যে শিশু হীনমন্যতায় বড় হয় তার দ্বারা সবচেয়ে বড় ভুলগুলো সংগঠিত হয়। তাই তার চাওয়া অযৌক্তিক হলেও শুনুন, তাকে বুঝিয়ে দিন কেন সে এখনই এই কাজগুলো করার যোগ্য নয়। অষ্টম বিষয়টি হচ্ছে শিশুদের যথেষ্ট আনন্দের ব্যবস্থা না করা। কোমলমতি শিশুদের মন সবসময় আনন্দ খুঁজে বেড়ায়। তারা খেলতে চায়, হাসতে চায়, বেড়াতে যেতে চায়। দুঃখ ভারাক্রান্ত শৈশব নিয়ে বেড়ে ওঠা শিশুরা আনন্দের মাঝে বেড়ে ওঠা শিশুদের চেয়ে ভবিষ্যতে অনেক পিছিয়ে থাকে, কারণ তার মানসিক বিকাশ পরিপূর্ণ হয় না। এজন্য তাদের আচার আচরণ এবং গতি প্রকৃতি স্বাভাবিক হয় না। তারা আপনার সাথেও খারাপ আচরণ করতে পারে, এমনও হতে পারে আপনাকে সে ছেড়েই চলে যাবে। নবম বিষয়টি হচ্ছে অন্যের কথায় কান দেওয়া। সমাজে 12 রকম মানুষের 12 রকম চাওয়া, আর তা যদি আপনার শিশুর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে আপনাকে তা প্রতিহত করতে হবে, কারণ সন্তান আপনার। যারা অযথা উপদেশ দিয়ে বেড়ান তাদের কথায় কান দেবেন না। যদি তাদের কথা শুনে শিশুকে বড় করতে চান তাহলে শিশু তার স্বকীয়তা হারাবে, ভবিষ্যৎ জীবনে যার ফলাফল ভয়াবহ। সে সময় এই উপদেশদাতারা আপনার সাথে থাকবেন না, কিন্তু ভয়াবহতার মুখোমুখি আপনাকেই হতে হবে। দশম বিষয়টি হচ্ছে শিশুর গুরুত্বপূর্ণ সময়ে কাছে থাকেন। এমন অনেক বিষয় আছে যা আমাদের কাছে গুরুত্ব বহন না করলেও শিশুদের কাছে তা খুবই গুরুত্বপূর্ণ। বাবা মা তার সবচেয়ে আপন মানুষ হিসেবেই জেনে আসে সে। তাই জন্মদিন, ঈদ, পুজো জাতীয় বিভিন্ন দিবসে তারা বাবা মায়ের সাথে আনন্দ উদযাপন করতে চায়।
কিন্তু তার জন্য বিশেষ সময়গুলোতে যদি তাদের কাছে না পাওয়া যায় তাহলে তারা অসহায় বোধ করে। এক ধরনের একাকিত্ব তাকে ঘিরে ধরে এবং বড় হলেও তা কাটে না, যা তাকে আগ্রাসী করে তোলে এবং আপনার প্রতি সে বিশ্বাস হারিয়ে ফেলে। বিশ্বাস হারানো পিতামাতার পরিণতি যারা বরণ করেছেন তারাই শুধু ভালো জানেন। এ বিষয়ে আপনার মতামত কি? আপনার সন্তানের সাথে আপনি কেমন আচরণ করেন? নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু Prottoytv প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে।
সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি এই বিষয়গুলো আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। আর বিষয়গুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Prottoytv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আপনাদের জন্য নয়নজোড়ানো সন্তান, আপনাদের প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার কারিগর। সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।